আসসালামু আলাইকুম। যারা সৌদিগামী যাত্রী আছেন তাদের পেশার উপরে যে সার্টিফিকেটটা, তাকামুল সার্টিফিকেটটা লাগে, বিশেষ করে বিভিন্ন পেশার উপর যে যেমন লোড আনলোড ক্লিনার আছে, তো আমাদের অফিস থেকে লোড আনলোডের পেশায় আমরা বিভিন্ন জায়গায় পাঠাই। বিশেষ করে আমরা বিভিন্ন ধরনের ব্রিফিং দেই, কিভাবে পরীক্ষাটা হবে, কেমনে পরীক্ষা দিবে, এবং পরীক্ষার আগে যে প্রস্তুতিমূলক বিষয় যে ট্রেনিং, ক্ষুদ্র ট্রেনিংটা আমরা এখান থেকে দিয়ে দিই। ইনশাআল্লাহ সেই ক্ষুদ্র ট্রেনিংয়েই একজন যাত্রী তার অভিজ্ঞতা দিয়ে পরীক্ষা দেয় এবং পরীক্ষাতে পাশ করে। বিশেষ করে তিরিশ তারিখে, তিরিশে অক্টোবর আমাদের অফিস থেকে বেশ কিছু যাত্রী পাঠিয়েছিলাম বিভিন্ন জায়গায়, বিশেষ করে কুমিল্লা টিটিসিতে পাঠিয়েছিলাম। যে যাত্রীকে, যাত্রীর আমাদের যে অভিজ্ঞতা আমরা তাদেরকে শিখাইছি, সেই অভিজ্ঞতা এবং যাত্রীর অভিজ্ঞতা নিয়ে পরীক্ষা দিছে, আলহামদুলিল্লাহ যাত্রী পাশ করছে। তো যাত্রীর থেকে আমরা এই ক্ষুদ্র বিষয়গুলো আমরা জানবো, কিভাবে সে পরীক্ষায় পাশ করলো, কিভাবে সে সাকসেস হইলো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আমি আজকে কথা বলতেছি তাকামুল পরীক্ষাটা নিয়ে। আমি তিন চার দিন আগে পরীক্ষাটা দিয়ে আসলাম। আমার পরীক্ষাতে পড়ছে আপনার কুমিল্লা কোটবাড়ি, ওখানে পরীক্ষাটা দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ পাশ করছি। তো আমার সাথে যারা গেছে তারা অনেকে কন্ট্যাক্ট গেছে, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কন্ট্যাক্ট গেছে। তো আমি কন্ট্যাক্ট বাদে গেছি। আমাকে সোহান ভাই বলছে যে কন্ট্যাক্ট নিও না, কন্ট্যাক্ট ছাড়া তুমি পাশ করবা, যাও। তো আমি গেলাম, যাওয়ার পরে অনেকে দেখলাম কন্ট্যাক্ট আসছে, একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্টই সব কন্ট্যাক্ট আসছে আর কি। তো আমরা ওখানে গেছি সকাল দশটা বাজে আমরা ওখানে গেছি। তো আমার পরীক্ষা ছিল আপনার বারোটার সময় পরীক্ষা ছিল আমার। তো আমি দুই ঘন্টা আগে গেছি যে কীভাবে তারা পরীক্ষা দেয় বা কি আসে বিষয়, আমি সেই জন্য আমি দুই ঘন্টা আগে গেছি। তো আমাকে সোহান ভাই বলছিল যে তুমি দুই ঘন্টা আগে যাইও, যে দেখি কীভাবে পরীক্ষা দেয় বা না দেয়। তা আমি গেলাম, যাওয়ার পরে দেখতেছি মানুষের পরীক্ষা দিতেছে, কম্পিউটার কীভাবে পরীক্ষা দেয় বা কীভাবে প্র্যাকটিক্যাল দেয় ওগুলো আমি দেখতেছি। ওগুলো দেখলাম মনে হয় দশ পনেরো মিনিট দেখলাম ওগুলো আমি কীভাবে পরীক্ষা দেয়। তো স্যার আমাকে বাইরে দিয়েছে, এখানে এগুলো দেখো না, এগুলো দেখা এলাও না। তো আমি বাইরে চলে আসলাম। তো বারোটা বাজলো আর আমাদেরকে ডাক দিল স্যার যে যারা বারোটার সময় পরীক্ষা দিবেন তারা ভিতরে আসেন। তো আমরা গেলাম, ওখানে যাওয়ার একটা রুম ছিল, বড় একটা রুম। তো রুমের ভিতরে আমরা মনে হয় পঞ্চাশ জনের মতন বসলাম রুমের ভিতরে। তো স্যার মূলত ছিল মনে হয় পাঁচজন। তো পাঁচজন স্যার আমাদেরকে বোঝাচ্ছে যে কীভাবে পরীক্ষা দিবেন বা কীভাবে কম্পিউটার চালাবেন। ভিতরে একটা টিভি আছে বড়, তো টিভিতে দেখাচ্ছে আপনি কীভাবে পরীক্ষা দিবেন বা কীভাবে দিবেন পরীক্ষা, কম্পিউটার মাউস টিপবেন, মাউস আছে কীভাবে মাউস টিপবেন বা কীভাবে পরীক্ষা দিবেন ওগুলো দেখাচ্ছে। তো আমরা মনে হয় পঞ্চাশ জনের মতন ছিলাম রুমে। তো পঞ্চাশ জনকে স্যার কী করছে, পাঁচ ভাগ করছে। তো আমরা পাঁচ ভাগ থেকে পাঁচ ভাগে পাঁচজন স্যারকে দিচ্ছে। তো আমরা যে স্যারের কাছে পড়ছি, স্যারটা খুব ভালো, আমাদের খুব হেল্প করছে। আমরা মনে হয় দশজন পড়ছি এক স্যারের কাছে, তো স্যারটা খুব ভালো। তো স্যার আমাদেরকে আগেতে বুঝেছে, কোনো সমস্যা নাই, আমার থেকে আমি চেষ্টা করবো, এত কঠিন না, তোমরা পারবা। আর আমরা গেলাম, আমরা কম্পিউটার রুমে গেলাম, যাই দেখলাম কি মানে পরীক্ষা দিলাম, মানে সব আঞ্চলিক, কোনো বাংলা না, সব আঞ্চলিক, মানে আপনার বাংলায় মানে গুড়া পেঁচে উল্লা পাল্লা দিলে। তো আধা ঘন্টা পরীক্ষা দিলাম, বুঝে চিনতে পরীক্ষা দিলাম। তো পরীক্ষা শেষ হয়ে গেছি প্র্যাকটিক্যাল রুমে। তো প্র্যাকটিক্যাল রুমে স্যার আমার আমার প্রশ্ন আসছে যে কীভাবে টাইস গাড়িটাকে তুমি টাইস চেক করবে যে টাইস ভাঙা নাকি ভালো। তো আমি বললাম যে স্যার আগে গাড়ি আসলে প্রত্যেক কার্টন খুলে চেক দিব, যে যদি ভাঙা পড়ে তাহলে সুপারভাইজারকে জানাবো। হুম, ওয়াকিটিও আছে, ওয়াকিটিওর মাধ্যমে সুপারভাইজারকে জানাবো স্যার কার্টন একটা ভিতরে টাইস ভাঙা পড়ছে, তো কী করণীয়। তো সুপারভাইজার স্যার যেটা বলবেন ওইটা। তো ওগুলো বললাম, বুঝা চিন্তা বললাম স্যারকে, স্যার বলে আচ্ছা যাও। তো আমরা চলে আসলাম। তা আমার সাথে অনেকে ছিল, অনেকে কন্ট্যাক্ট আসছে, আমার দশজন থেকে না আটজনের কন্ট্যাক্ট আসছে আর দুইজন কন্ট্যাক্ট বাদে। তো আমরা ওখান থেকে সবাই কথাবার্তা বলে চলে আসলাম বাসার দিকে। বাসা আসতে আসতে মনে হয় আমার প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগলো। তো দুই আড়াই ঘন্টার ভিতরে আমার রেজাল্ট চলে আসছে, আলহামদুলিল্লাহ আমি পাস রেজাল্টে। তো আপনারা সবাই টেনশন নিয়েন না, খুব সহজ, এটা কঠিন না। অনেকে কন্ট্যাক্টে যান ডালার মাধ্যমে যে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কন্ট্যাক্টে চলে যান। আপনারা পারবেন, যাদের বাংলা মূলত যারা বাংলা পড়তে পারেন তারা আলহামদুলিল্লাহ পরীক্ষাটা দিতে পারবেন, কোনো কঠিন না পরীক্ষা, এত আমার থেকে লাগছে সহজ, এত কঠিন না। তা আমাদের কপালে যে স্যারটা পড়ছে খুব ভালো, আমাদের খুব হেল্প করছে। মানে যারা বাংলা পড়তে পারবেন তার জন্য একটা কঠিন হয়, আপনারা কন্ট্যাক্ট করিয়েন না, আপনারা সরকারের মাধ্যমে করিয়েন বা আপনার যে এজেন্সি তার মাধ্যমে বলেন যে আমি কন্ট্যাক্ট বাদে যাবো আমি। এটাই আমার সাথে এটা হয়েছে, আমি আপনাদেরকে এটা বললাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন।